আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য কিয়াম ক্লাসিকের বেলি শেপের মধ্যে সব ধরনের চুলায় বসিয়ে রান্না করতে পারবেন এবং ইনফ্রারেড চুলায় বসিয়ে রান্না করতে পারবেন। দুই ধরনের হাঁড়ি থাকবে এবং পাশাপাশি লুজও কালেকশন থাকবে। যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে যাচ্ছেন সিঙ্গেলও নিতে পারবেন এবং যারা সেট নিতে যাচ্ছেন সেটও নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের স্টোরেজ যে এইগুলো আছে, কন্টেইনার গুলো আছে, চাল, ডাল, আটা, ময়দা, সুজি, বিস্কিট, চানাচুর, এভরিথিং রাখার জন্য এই ধরনের সকল ধরনের কালেকশন গুলো কিন্তু একসাথে নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা এক এক করে দেখাবো। যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো আমাদের সাথে ভাইয়া আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে কিন্তু নিয়ে এসেছি কিয়ামের ইন্ডাকশন বেজের হচ্ছিল 10 ইঞ্চ সেট, ঠিক আছে।
ট্রেনিং সেট
আর এটার মধ্যে কিন্তু আজকে একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে, অর্ডার করলেই কিন্তু হচ্ছিল 1200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
1200 টাকা,
সাথে কিন্তু এই যে দেখেন গিফট কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 1200 টাকা।
তাহলে 1200 টাকা ডিসকাউন্ট প্লাস সাথে এগুলো হচ্ছে gift,
সাথে হচ্ছে হলো এই যে সাতটা হচ্ছে হলো গিফট আছে, সাথে হচ্ছে হলো আপনার delivery charge free, delivery charge free.
delivery charge free.
এবং হচ্ছে হলো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেখান থেকে অর্ডার করবে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবে।
ওকে,
অগ্রিম একটি টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না।
করতে হবে না তো দর্শক।
এই যে আজকের যে সেটটা দেখাবো, এটা দেখেন, এই যে দেখেন, এর আগের থেকে কিন্তু অনেক heavy করছে।
10 in 1 যেটা, হ্যাঁ,
এটা কিন্তু এই যে দেখেন নিচে কিন্তু আছে ইন্ডাকশন প্লেট করা আছে।
হুম হুম,
আর এটা হচ্ছে হলো কি একদম বেলি শেপের, আপনি কিন্তু সরাসরি হচ্ছে হলো যদি আপনি রান্না করেন, রান্না করে কিন্তু সার্ভ করে দিতে পারবেন। গ্লাসের ঢাকনার কারণে কিন্তু আপনি ভিতরে কি রান্না করতেছেন সব কিন্তু দেখা যাবে, ঠিক আছে।
right right right,
তো এইটার মধ্যে হচ্ছে হলো ভাই পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা মিলে কিন্তু 10 পিস হবে।
10 পিস।
আর এই যে ঢাকনাটা যদি আপনার হাত থেকে পড়ে যায়, ইয়া যায়, যে ভেঙে যাবে, টেনশন থাকে, এটা কিন্তু অনেক হেভি, আনব্রেকেবল, ঠিক আছে, খুবই হেভি, মানে ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না।
তো এটার সেটটা যদি দেখাই ভাই, এটা আছে আপনার হচ্ছে হলো 16 থেকে হচ্ছে হলো 16 থেকে শুরু, 16, 18, 20, 24, 26, আপনার হচ্ছে হলো পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা সাইজের হাঁড়ি থাকবে।
এই যে এখানে কিন্তু হচ্ছে হলো লেখা আছে, এই যে দেখেন এখানে দেওয়া আছে 16 আছে, 18 আছে, 20 আছে, 24 আছে, 26 আছে, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা।
হুম হুম
সিঙ্গেল যদি নিতে চান ভাই, দাম পড়বে হচ্ছে হলো 1000, 1100, 20টা পড়বে আপনার হচ্ছে হলো 1200, তারপরে হচ্ছে হলো আপনার 24, ওটা পড়বে হচ্ছে 1300, 26 হচ্ছে হলো আপনার পড়বে হচ্ছে হলো এই যে দেখেন 1400 টাকা।
হুম, এই যে 20, এই যে 24, এই যে 26 cm,
এ মিলে হচ্ছে আপনার 6000 টাকা প্রাইস আসে ভাই।
মানে এরকম একটা টাওয়ার হবে, ঠিক আছে। এই যে দেখেন,
এই যে এরকম ফুল সেট কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে। যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে হলো 6000 টাকা প্রাইস পড়ে।
ওকে, আচ্ছা,
আর আজকের ভিডিওতে হচ্ছে হলো 60টা গিফট থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র 4800 টাকায় নিতে পারবেন এই সেটটা, মাত্র 4800 টাকা।
এই সেটটা ওকে 4800 টাকা।
আরো ধামাকা আছে, আরেকটা জিনিস দেখাই ভাই, এর আগে যে হচ্ছিল যে অ্যালুমিনিয়ামের ঢাকনা এবং হচ্ছে হলো ইন্ডাকশন প্লেট ছাড়া, এইটাও যারা নিতে চান এটার মধ্যেও কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আগে এইটাই ছিল 4800 টাকা, তো এটার মধ্যে কিন্তু আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে গিফটও কিন্তু থাকবে, ঠিক আছে, এই 7টা গিফট থাকবে, ঠিক আছে, ডেলিভারি চার্জও ফ্রি।
গিফট সেম, ওকে, ডেলিভারি ফ্রি থাকবে।
এটা পাবেন হচ্ছিল মাত্র 4500 টাকা।
এটার মধ্যে যে 10 পিসটা আছে না, এই যে এই টাওয়ারটা দেখেন।
হ্যাঁ, এইটার মধ্যে হচ্ছিল এটা হচ্ছিল আপনার এই যে ফুল টাওয়ারটা, মানে সেম ইন্ডাকশনের বেজের মধ্যে হচ্ছে যে যে সাইজটা পাবেন এটার মধ্যে সেম সেম সাইজ গুলো পাবেন এবং গিফটও কিন্তু সেম থাকছে, ডেলিভারি চার্জও ফ্রি এবং হচ্ছে হলো আপনার অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা, সেম সাইজেরই আছে। ওকে, আচ্ছা আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কি করব?
তারপরে আসেন ভাই, হ্যাঁ এই যে এটা হচ্ছে কথা, কেউ যদি হচ্ছে বলে যে ভাই আমার তো ফুল সেট নেওয়ার কোনো ইচ্ছা নাই, আমার হচ্ছে সিঙ্গেল এক পিস লাগবে, আপনার কি লাগবে?
আচ্ছা
কড়াই লাগবে, ক্যাসরোল মানে সসপ্যান লাগবে, সিঙ্গেল বেলিহারি লাগবে, ফ্রাই প্যান লাগবে, সব দেওয়া যাবে। এই যে কড়াই থেকে মানে সব দেওয়া আছে, সাইজ আছে। এগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে একটু কষ্ট করে একটু যোগাযোগ করে কি কি পরিমাণে রান্না করবেন ওইটুকু পরিমাণ আমাদেরকে বললে কিন্তু আমরা হচ্ছিল আপনাদেরকে ওই সাইজটা সাজেস্ট করব।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা ফোন দিয়ে জেনে নেবেন।
আরেকটা জিনিস, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে স্টোরেজ যে হচ্ছিল পটগুলো, যারা হচ্ছিল একটু কন্টেনার গুলো যারা নিতে চাচ্ছেন, এগুলো হচ্ছিল আপনার দেখা যায় শুকনা জাতীয় যত খাবার আছে আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন।
ওকে, হ্যাঁ, এই কন্টেইনার গুলা, এটা হচ্ছে মাহিপাল ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন আপনার হচ্ছে শুকনা জাতীয় অথবা লিকুইড জাতীয় যত কিছু রাখতে চান এটার মধ্যে কিন্তু রাখতে পারবেন।
হুম হুম, রাইট,
এগুলো কিন্তু অরিজিনাল এসএস এর মধ্যে থাকবে ভাই, নন ম্যাগনেটেড, ঠিক আছে।
এসএস এর মধ্যে। হুম হুম হুম,
একটু যদি দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন, এটা হচ্ছে এই যে দেখেন, আপনারা ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, একদম নন ম্যাগনেটেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ম্যাগনেট দিয়ে চেক করে দেখাবে। হুম, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা যদি বলি ভাই, এটার মধ্যে সাইজ আছে হচ্ছে আপনার 7টা সাইজ।
60টা সাইজের হবে।
আমার হাতে যেটা দেখতেছেন, এই যে দেখাই আমি একটু আপনাদেরকে, এটা একটু সরায় দেখাই, এই যে দেখেন
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমরা যে টাওয়ারটা দেখাই আপনাদেরকে, দেখেন একেবারে টোটালি 60টা সাইজের, চাইলে সেট হিসেবেও নিতে পারেন এবং চাইলে সিঙ্গেলও নিতে পারবেন,
একটু দেখাচ্ছি, এই যে 7টা সাইজ। হ্যাঁ, আপনার চাইলে সেট যদি নেন ভাই তাহলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আরো ডিসকাউন্ট আছে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু হচ্ছে প্রাইসটা একটু বেশি পড়বে।
রাইট,
আপনার চাইলে সিঙ্গেলও নিতে পারেন, চাইলে কিন্তু সেটও নিতে পারেন। আমার হাতে যে সাইজটা দেখতেছেন এটা হচ্ছে 1700 টাকা। তারপর হচ্ছে দ্বিতীয় নম্বর যে সাইজটা, এটা থাকবে হচ্ছে আপনার 1900 টাকা।
1700 টাকা,
তারপরে যেটা আছে এটা হচ্ছে 2100 টাকা, এটা আছে 2300 টাকা, তারপর আছে 2500, তারপর আছে 2700, তারপর আছে হচ্ছে 2900।
1900 টাকা, আচ্ছা 2900।
এছাড়া হচ্ছে এই যে এই পাশে কিন্তু আরো আছে ছোট ছোট যারা,
মানে ছোট ছোট কন্টেনার যাদের দরকার হয় তাদের জন্য নিতে পারেন।
এটা হচ্ছে হলো ফুল সেট, এটা হচ্ছে ফুল সেট, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
ফুল সেট এটা, হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা হচ্ছে 5 পিসের একটা সেট। দেখেন এটা হচ্ছে এখান থেকে শুরু, এই যে আমি দেখাচ্ছি সাইজগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এটা 5 পিসের সেট, এটা সেট নিতে হবে।
এটা কত বলছেন?
এটা হচ্ছে হলো 2500 টাকা।
ASC ব্র্যান্ডের মধ্যে 2500 টাকায় 5 পিসের সেটটা পেয়ে যাচ্ছেন।
2500 টাকা থাকবে, ঠিক আছে।
ওকে,
আরেকটা জিনিস ভাই, যারা হচ্ছে হলো, আমি তো আপনাদেরকে বলছি যে হচ্ছে হলো ইন্ডাকশন বেজের হচ্ছে হলো, যারা হচ্ছে হলো সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই যে দেখেন, এই যে ইন্ডাকশন বেজ ছাড়াও যদি আপনারা হচ্ছে হলো সিঙ্গেল লুজ পিস নিতে চান সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, যে যেটা পছন্দ সেটা নিতে পারেন।
আরেকটা কথা বলি, সিঙ্গেল পিস নিলে কিন্তু দামও বেশি পড়বে এবং হচ্ছে ডেলিভারি চার্জও দেওয়া লাগবে।
কিন্তু হচ্ছিল এটা কোম্পানি থেকে আমাদেরকে ডিসকাউন্ট দিছে, এই বিধায় আপনাদেরকে আমরাও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস, যারা হচ্ছে হলো চাল ডাল, তারপরে হচ্ছে আরো বেশি কিছু যারা স্টোরেজ করতে চান, এই যে এখানে কিন্তু হ্যাঁ এখানে এটা হচ্ছে 1 নাম্বার থেকে শুরু হচ্ছিল 5 নাম্বার, মানে 1 নাম্বার, মাঝখানে একটা 2 নাম্বার আছে, ওইটা আমাদের কাছে নাই, তবে দিতে পারবো আমরা।
একটু বেশি আইটেম যাদের দরকার হয় রাখার জন্য, মুড়ি টুড়ি রাখা। 5 নাম্বার সাইজ, 2 নাম্বার আছে। আচ্ছা, 5টা সাইজের আছে।
এই যে 2 নাম্বার আছে, 3 নাম্বার আছে, এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার।
হ্যাঁ, এটা 5 নাম্বার। তো 1 নম্বরের সাইজটা কত হবে?
এটার মধ্যে আপনার হচ্ছিল 10 কেজি চাউলের পরিমাণ 10 কেজি রাখতে পারবেন।
10 কেজি চাউল রাখা যাবে। চাউলের আইডিয়াটা দিব আমরা।
তারপর হচ্ছে 2 নাম্বার যেটা, ওটা হচ্ছে 15 কেজি।
15 কেজি।
3 নাম্বার যেটা, এটা হচ্ছে 15 থেকে 20 কেজি রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 4 নাম্বার সাইজ।
এটা হচ্ছে 25 থেকে 30। 5 নাম্বার যেটা, ওটা হচ্ছে আপনার হচ্ছে হলো আপনার 35 থেকে 40 কেজি চাউল রাখতে পারবেন।
ওকে,
এটা 1 নাম্বারটা প্রাইসটা হচ্ছে হলো 1200 টাকা থাকবে, 1250 টাকা।
1200 টাকা।
2 নাম্বার যেটা, ওইটা হচ্ছে হলো 1500 টাকা। 3 নাম্বার যেটা থাকছে, এটা হচ্ছে হলো আপনার 1900 টাকা।
আচ্ছা,
যেটা হচ্ছে হলো 4 নাম্বার 2300 টাকা। আর যেটা হচ্ছে সবচাইতে বড়, এটা হচ্ছে হলো 2700 টাকা।
মাত্র 2700 টাকা 5 নাম্বার সাইজ। ওকে,
এইগুলা যারা হচ্ছিল আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের কন্টাক্ট নাম্বার কিংবা আমাদের শপটা যদি ভিজিট করতে চান, আমাদের দোকান নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। যারা হচ্ছিল অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারেন একদম নির্দ্বিধায়। আর যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন, এটা হচ্ছে 57 নম্বর বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা 1205।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো আজকে এই পর্যন্তই। যারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ স্টক খুবই লিমিটেড। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তবে সেট নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি এবং সাথে ডিসকাউন্ট আছে এবং গিফটও আছে। তো দর্শক সেটটাই নেওয়ার চেষ্টা করবেন।
গিফট পেয়ে যাবেন।
তো আজ এ পর্যন্তই।